আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Al-Jawad হ্যাচারি এন্ড হাঁসের খামারের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আপনারা জানেন যে দীর্ঘ দিন যাবৎ আমরা উন্নত জাতের হাঁসের বাচ্চাগুলো ফুটিয়ে বিক্রয় করছি। আমাদের কাছে পাচ্ছেন খাকি ক্যাম্বেল, বেইজিং, কাকলি, রূপালি, ব্ল্যাক হোল জাতির উন্নত জাতের হাঁসের বাচ্চাগুলো আমাদের কাছ থেকে অত্যন্ত সুলভ মূল্যে নিতে পারবেন। আমাদের লোকেশন ময়মনসিংহ শহর অথবা তারাকান্দা বাজার থেকে কোদালধর বাজার নেমে বালিখা বাজার হয়ে বড়ইবাড়ী বাজার সংলগ্ন মৌলভীবাড়ীতে অবস্থিত। রমজানেই আমরা উন্নত জাতের হাঁসের বাচ্চাগুলো সরবরাহ করে থাকি, আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছ থেকে নিলে কিভাবে বেইজিং কীভাবে লালন পালন করবেন প্রাথমিক আইডিয়াগুলো আমরা দিয়ে থাকবো, অতিরিক্ত কোনো প্রশিক্ষণের প্রয়োজন নেই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।